Top ভ্লগের এই লাইভ ভিডিওতে স্বাগতম। তো চলে এলাম আবারও সেই কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের আপডেট নিয়ে। তো বন্ধুগণ, ইতিমধ্যেই কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের ইলেকট্রিক ফাউন্ডেশনের ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে রেল লাইন, রেল লাইনের ধারে এই যে ঢালাই হয়েছে, এখানে কিন্তু সেই ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের যে ঢালাইয়ের কাজ সেটা কিন্তু আমি যদি এইদিকে আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখাই, ওই হচ্ছে সেই চারগেট মোড় ফ্লাইওভার ব্রিজ, এনএইচ বারো, কলকাতা শিলিগুড়ি রোড। আর কৃষ্ণনগর স্টেশন থেকে এই যে রেল লাইন একদম সিঙ্গেল লাইন চলে আসছে, একদম সোজা এদিক দিয়ে আমঘাটা চলে যাবে। তো সেই কৃষ্ণনগর স্টেশন থেকে কিন্তু যেসব জায়গায় একদম ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের কাজ বাকি বা যে সমস্ত জায়গাতে সিগন্যাল বসবে, সিগন্যাল বক্স বসবে, সেই সব জায়গাতে ঢালাইয়ের কাজ চলছে কৃষ্ণনগর স্টেশন থেকেই। কিন্তু পুরো কভার হচ্ছে ভিডিওতে, সব কিছু ডিটেলস একদম পুরো ভিডিও আপনাদের সঙ্গে আপডেট দেখানো হবে। এখন যেটা লাইভে এলাম এবং আপনাদের সঙ্গে জানাতে এই মুহূর্তে, তো পুরো ভিডিও আসবে, সব কিছুই জানতে পারবেন, দেখতে পারবেন, কালকেই একদম আসবে একদম কৃষ্ণনগর স্টেশন থেকে। তো এখন যে এই যে আমঘাটা কৃষ্ণনগর রেল প্রজেক্ট, অর্থাৎ ইলেকট্রিক ফাউন্ডেশনের মানে যেসব জায়গাতে ইলেকট্রিক পোল বসবে ঠিক সেই সব জায়গাতে দেখতে পাচ্ছেন যে ঢালাই হয়ে কাজ চলছে। দেখতে পাচ্ছেন এটা এই যে কংক্রিট ঢালাই হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য এই যে গর্ত করে রাখা, এইখানে এই ইলেকট্রিক পোলটাকে টানা দেওয়া হবে, টানা দেওয়ার জন্য এই জায়গাতে আর একটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই আগে যে পোলগুলো বসেছে, মানে যখন কৃষ্ণনগর থেকে একদম শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা পর্যন্ত একদম ন্যারোগেজ তুলে ব্রডগেজ যখন লাইন বসানো হয়েছিল তখন এই ইলেকট্রিক পোলগুলো বসানো হয়েছিল। তারপরে লাইনের কাজ বন্ধ হয়ে পড়েছে অনেক দিন থেকে। তো এখন আবার নতুনভাবে চলছে কাজ এবং ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য এই যে নতুন দেখতে পাচ্ছেন যে ঢালাই হয়েছে, মানে সব পোলগুলো যে উঠে যাবে বাদ চলে যাবে এমন তা না, কিছু কিছু ইলেকট্রিক যে পোলগুলো আছে সেই পোলগুলো মানে একটা দূরত্বের মধ্যে যে মাপ, একটা পোল থেকে আর একটা পোলের ডিস্টেন্স, তো সেই সমস্ত ডিস্টেন্সের মধ্যে যেসব জায়গাতে আবারও নতুনভাবে দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশন চলছে, নতুনভাবে ফাউন্ডেশনের ঢালাই চলছে, তার মানে এই যে মাঝে এই পোলটা দেখতে পাচ্ছেন এই পোলটা থাকবে না, এটা উঠে যাবে। ঠিক সেরকমভাবেই কিন্তু একটা ডিস্টেন্স বজায় রেখে, একটা দূরত্ব বজায় রেখে একদম কৃষ্ণনগর স্টেশন থেকে এইটা কাজটা চলছে। আর একদম লাইন প্যাকিং কমপ্লিট হয়ে গেছে অনেক আগে, আপনারা জানেন একদম আমঘাটা স্টেশন থেকে কৃষ্ণনগর পর্যন্ত রেল লাইন একদম প্যাকিং করার পরে একদম পাথর ফেলা হয়েছে লাইনের ধারে ধারে, দেখতে পাচ্ছেন যে সেই পাথর ফেলে পাথরগুলোকে একদম লেবার দিয়ে সেই পাথরগুলোকে স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়া, একদম সাইড থেকে পাথর হটিয়ে স্লিপারের গ্যাপে ভরে দেওয়া, সেগুলোও কমপ্লিট হয়ে গেছে একদম দেখতে পাচ্ছেন লাইনের ধারে। এরপরে আরও একবার পাথর পড়তে পারে, একদম লাইনের দুই ধারে পাথর পড়বে, সেটাই হবে ফাইনাল পাথর একদম, তারপরে আর পড়বে না, মানে লাইনের ধারে ধারে একদম উঁচু করে পাথর পড়বে। এই যে লাইন প্যাকিংয়ের পরে এই যে পাথরটা পড়েছে, এই পাথরটাতে কিন্তু স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সব জায়গাতে গিয়ে পাথরটাকে বিছিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এরপরে যখন আবারও পাথর পড়বে, ওই পাথরকে আর স্লিপারের গ্যাপে আর ভরা হবে না, তখন লাইনের ধারে পড়ে থাকবে পাথর, সেটা একদম ফাইনাল পাথর পড়বে, একদম লাইনের একদম দুই ধারে অনেক উঁচু করে থাকবে পড়ে পাথর। তো সেই কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের অনেকেই বলতে চাইছিলেন যে দাদা আপডেট কি, খবর কি, কেন আপডেট আসছে না। তো আপনাদের বলেছিলাম যে কাজ চলছে, ঠিক সব আপডেট দেখানো হবে, একের পর এক আপডেট তো আপনাদের সঙ্গে দেখাচ্ছি বিভিন্ন লাইনের প্রজেক্টের। তো আজকে মূলত সেই কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের আপডেট নিয়ে এলাম। একদমই কৃষ্ণনগর স্টেশন থেকে পুরো আপডেট দেখানো হবে, খুব শীঘ্রই সঙ্গে থাকবেন। কাজ একদমই অনেকই এগিয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন যে লাইনের কাজ আর সেরকম নেই। এই যে লাইন প্যাকিং হয়ে গেছে, পুরোনো লাইন খুলে একদম চেঞ্জ করে নতুন লাইন ফিটিং সবই তো কমপ্লিট হয়ে গেছে, শুধু আরও একবার পাথর পড়লেই কমপ্লিট বাস। আর ইলেকট্রিক ফাউন্ডেশনের কাজটা যেটা বাকি, সেই ইলেকট্রিক ফাউন্ডেশন চলছে। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, এই লাইনে আরও একটি কাজ আছে, সেটা হচ্ছে লাইন ওয়েল্ডিং কাজ, মানে রেল লাইনকে ঝালাইয়ের যে কাজ, সেই কাজটাই শুধু বাকি আছে এখন এই লাইনের কাজ বলতে গেলে। মানে আর এক রাউন্ড পাথর ফেলা এবং রেল ট্র্যাক ওয়েল্ডিংয়ের কাজ, মানে রেল লাইন ঝালাইয়ের কাজ, সেটা বাকি আছে। আশা করি খুব শীঘ্রই সে আপডেট পাবেন, হবে খুব শীঘ্রই সে কাজ হবে, ঠিক সময় মতো, ঠিক সময়ে সে ওয়েল্ডিং বা ঝালাইয়ের যে কাজ সেটা হবে। ওই লাইনকে যেটা ঝালাইয়ের কাজ মানে আপনাদের দেখিয়েছি নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টে রেল ট্র্যাক ওয়েল্ডিং ঝালাই, সেটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টে এখনও রেল ট্র্যাক ওয়েল্ডিং বা ঝালাইয়ের কাজটা বাকি আছে। হ্যাঁ, সমস্যা নাই, খুব শীঘ্রই সে ট্র্যাক ওয়েল্ডিং বা ঝালাইয়ের কাজ হবে, জানতে পারবেন সব আপডেট। একদম দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর রোড স্টেশনের কাছাকাছি চলে এসেছি। একদম রোড স্টেশনের কাছে লেভেল ক্রসিংয়ের জন্য যে নতুন ভবনটি নির্মাণ হচ্ছে সেটার কাজ একদমই দেখতে পাচ্ছেন শেষ পর্যায়ে। ওই যে রোড স্টেশনের যে লেভেল ক্রসিংয়ের নতুন ঘর, এদের একটু জুম করলে দেখা যাচ্ছে, একদম কাছে গিয়ে দেখাবো। তো চলুন একদমই দেখাবো আপনাদের একদম লেভেল ক্রসিংয়ের যে নতুন ভবন, সেটা একদম ঢালাই কমপ্লিট হয়ে গেছে। ছাদ ঢালাই কমপ্লিটের পর প্লাস্টারের যে কাজ, সেই প্লাস্টারের কাজও দেখতে পাচ্ছেন যে কমপ্লিট হতে চলেছে। প্লাস্টার কমপ্লিট হয়ে গেলেই শুধু রং করে দিলেই সেই কাজ একদমই পুরোপুরি শেষ হয়ে যাবে লেভেল ক্রসিংয়ের ঘরে, গেটের ঘর। তারপরে লেভেল ক্রসিংয়ের কাজ শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য সব লাইনের ধারে ধারে কিন্তু গর্ত করে একদমই সেই ঢালাই করে একদম ইলেকট্রিক ফাউন্ডেশনের সেই কাজ একদম হয়ে গেছে। একদম কৃষ্ণনগর স্টেশন থেকে এখনও পর্যন্ত যত দূর এলাম রোড স্টেশন পর্যন্ত, কৃষ্ণনগর সিটি জংশন থেকে সব জায়গাতেই কিন্তু এরকম ফাউন্ডেশনের কাজ হয়ে গেছে গর্ত খোঁড়ার। আর মোটামুটি রোড স্টেশন আসতে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যেগুলো আগের দিনে কিন্তু এই জায়গা থেকে ইলেকট্রিক পোল একদম কৃষ্ণনগর স্টেশন থেকে মোটামুটিভাবে কমপ্লিট করা ছিল পোলগুলোকে পোতার পরে। কিন্তু সে সমস্ত কিছু কিছু পোল চেঞ্জ হবে, কিছু কিছু জায়গার মানে পরিবর্তন হচ্ছে পোল পোতার। একদম কৃষ্ণনগর স্টেশন থেকে তাই একদম বেছে বেছে যেসব জায়গাতে হবে কাজ সবগুলোকে এক এক একেবারে করা হচ্ছে। আর এই রোড স্টেশন থেকে একদম আমঘাটা পর্যন্ত কোনো জায়গায় তার ইলেকট্রিক পোল পোতা বা সেরকম নেই, দু এক জায়গাতে মাঝে মধ্যে আছে, মানে পুরোটা নাই বললেই হয়। তো সব জায়গাতে কিন্তু ধরে ধরে ইলেকট্রিক ফাউন্ডেশনের মানে সে কাজ হচ্ছে।
সোমনাথ রায় লিখেছেন অনেকদিন বাদে এই প্রজেক্ট দিলেন, আরও দেন। অবশ্যই সব আপডেট দেবো, অনেকদিন পর হলেও মানে যে আপডেট যতদূর কাজ হলো ততদূরই দেখাচ্ছি। বেশি ঘন ঘন আপডেট মানে দেওয়া মানে অনেকদিন পর হলেও কাজ তো চলছেই, সমস্যা নাই, চেষ্টা করব দেওয়ার। সঙ্গে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আশা করছি আপডেট পাবেন। অগ্নিমান ব্যানার্জি লিখেছেন প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। হ্যাঁ একদমই, অসংখ্য ধন্যবাদ রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সকলকেই যারা এই কাজ জনগণের মাঝে আবারও করে দেখাচ্ছেন এবং অবশ্যই সেই সুবিধা পাবেন সাধারণ জনগণ থেকে সবাই। তো এই যে লেভেল ক্রসিং গেটের ঘর দেখতে পাচ্ছেন, যে প্লাস্টার পর্যন্ত একদমই একদমই প্লাস্টার পর্যন্ত কমপ্লিট হতে চলেছে একদম লেভেল ক্রসিং এর, মানে রোড স্টেশন। এখন এই বর্তমানে এই রোড স্টেশনটি আর হবে না, থাকবে না এটা। আগে কিন্তু যখন ন্যারোগেজে চলতো ট্রেন একদম নবদ্বীপ ঘাট পর্যন্ত, তখন এখানে একটা রোড স্টেশন ছিল, কিন্তু এখন এই জায়গাটার নাম রোড স্টেশন নামেই পরিচিত, এই জায়গাটাকে রোড স্টেশন নামেই সবাই চেনে। তাই এই যে রোড স্টেশনের কাছে যে লেভেল ক্রসিংয়ের যে ঘরটা দেখতে পাচ্ছেন, যে সেই ঘরটা কমপ্লিট হয়ে গেলে খুব শীঘ্রই লেভেল ক্রসিংয়ের গেটের কাজ শুরু হবে। আর এই যে রোড স্টেশন, মানে আগামী দিনে এখানে যে হবে কি হবে না এই ব্যাপারে এখন কোনো নোটিফিকেশন বা কোনো খবর আপডেট নেই। অনেকেই জানতে চাইছিলেন যে রোড স্টেশন কি আর হবে না, তো কোনো দিন যদি নবদ্বীপ ধাম পর্যন্ত এই লাইন জুড়ে বা প্রয়োজন হয় রোড স্টেশন, তো এখানে রোড স্টেশন তৈরি হতে পারে, তার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা দরকার এবং সেই জায়গা লাগবে। এবং এই রোড স্টেশন তৈরি করার জন্য সেরকম পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। মানে একটা যদি বারো কোচের ট্রেনকে দাঁড়ান দাঁড়ানোর জন্য, মানে লোকাল বা মেমো প্যাসেঞ্জার ট্রেনগুলো, সেখানে মানে যতটা জায়গা প্রয়োজন ততটা প্রয়োজনে জায়গা এখানে নাই সেরকম। তো এখানে জায়গার প্রয়োজন আছে, সে জায়গা পেলে হয়তো কোনোদিন হতেও পারে। তিতু দাস লিখেছেন ভালো দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি আমি, আপনি কেমন আছেন? আজিজ শেখ লিখেছেন দাদা Amghata station station rail station update আরও ভিডিও চাই। হ্যাঁ আমঘাটা স্টেশন আপডেট দেবো, সঙ্গেই থাকবেন Bengal Top vlog এর, আগামী দিনে সাপোর্ট করবেন। এরকম ধরনের আপডেট দেওয়ারই চেষ্টা করি আমরা সকলকেই, সবাই সবাইকে তুলে ধরার চেষ্টা করি এই যে জন উন্নয়নমূলক এই কাজগুলো, রেলের প্রকল্প বা বিভিন্ন জায়গার চেষ্টা করছি, চালিয়ে যাচ্ছি যতদিন চলছে। অভিক মণ্ডল লিখেছেন নাইস ভিডিও, ধন্যবাদ দাদা। শিবম সাল লিখেছেন দাদা নবদ্বীপ দাদা নবদ্বীপ অবধি সার্ভের কাজের কোনো আপডেট আছে? নবদ্বীপ পর্যন্ত সার্ভের যে কাজ হচ্ছিলো আপাতত সেই কাজের মানে এখন পর্যন্ত মানে কাজটা কমপ্লিট হয়নি। কাজটা কমপ্লিট সার্ভের কাজ করতে যেও কিছু সমস্যা দেখা দিয়েছে। তো সেই সমস্ত সমস্যা আশা করি সামনের দিনে সলভ করা হবে। ওই সমস্ত সমস্যা নিয়ে আর আলোচনা করছি না। সে কিছু সমস্যা দেখা দেবে, এরকম প্রজেক্টের উন্নয়নমূলক করে সমস্যা দেখা দেবে। সৌরদীপ লিখেছে এখন কি কাজ হচ্ছে? এখন ইলেকট্রিফিকেশনের কংক্রিট ঢালের কাজ হচ্ছে, এছাড়া লাইনের অন্যান্য কাজগুলোও হচ্ছে, লেভেল ক্রসিংয়ের গেটের কাজ হচ্ছে, অন্যান্য কাজ হচ্ছে। ফিরোজ লিখেছেন ওমান থেকে দেখছি দাদা, নসিপুর রেল প্রজেক্টে এই ইলেকট্রিক পোল এসেছে, এখনও আসেনি নসিপুর প্রজেক্টে, এলে সব জানতে পারবেন। ধন্যবাদ দেখার জন্য। ফুটবল এক্সপ্রেস লিখেছেন নবদ্বীপ ধাম বলো। হ্যাঁ, নবদ্বীপ ধাম, নবদ্বীপ ধামের আপডেট দেখানো হবে, চাপ নেই। করিমপুর লাইন নিয়ে, করিমপুর লাইন নিয়ে আপডেট এলে আপডেট পাবেন, সমস্যা নেই এখনও পর্যন্ত। তো ধন্যবাদ বন্ধুগণ, খুব শীঘ্র অন্যান্য আরও অনেক আপডেট সব কিছু দেখানো হবে, সঙ্গে থাকবেন বেঙ্গল টপ ব্লগে। লাইভটি এখানে শেষ করছি, কারণ এখান থেকে আমঘাটা যেতে হবে, তাই এখান থেকে লাইভটা শেষ করে এখান থেকে অটো ধরবো। তো ধন্যবাদ সকলকে।